মুখ রাস্তা এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকা গেছে এই কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়ে চলে আসছে আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে ফায়ার করতেছে ওখানে আমার অফিসার ছিল এখন সামনে একশো জন পুলিশ তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আসে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসছে পিছনে আমার অফিসার

ভাই বোন আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো আমি যখন আপনাদের মানে আপনারা হয়তো অনেক ওখানে দেখেন নাই বা ধরে বা অনেক শুনেছেন আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে এবং এটা শুধুমাত্র যে আপনার গিয়ে বুলেট খাওয়ার না তারা এখানে মারণাস্ত্র হিসেবে ওটাকে ব্যবহার করেছে তারা এখন এসে এখানে ঢুকে গেছে আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত করা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এখন তাদের নথিপত্র নাম কি কি কোন দায়িত্ব এই জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে এটা কি ক্লিয়ার আপনারা আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন আমরা আপনাদের সাথে ছিলাম আমরা তো গ্রাউন্ডে ছিলাম দেশের জনগণের যান মাল নিরাপদ মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনাদের আমরা একটা অনেক করে এখানে এসে পৌঁছেছি এখন আমার কথা শোনেন এখানে আমি করতে পারি ধরেন এখানে পুলিশ আছে তাদের তারা মানুষ খারাপ হইলেও তারা মানুষ এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আমরা একটা অপরাধ করে আসছে এই জন্য কিন্তু এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো তাকে আমি এটা কি সভ্যতার কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটার মানে তদন্ত অবশ্যই হবে আমি নিজেও দেখেছি কি হয়েছি আপনারা আপনার সবাই বলবেন না আপনারা আপনারা আমাকে মানে একজন করে বলেন আপনাদের মানে আর কি জানতে চান Saat ini, kita cuma saling